আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments-এর পক্ষ থেকে। তা আপুরা ভাইরা, আজকে এই ভিডিওতে দেখেন আপনাদের জন্য সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আরও একটা নতুন গাউন করে নিয়ে আসা। খুব সুন্দর কালার প্রিন্টের মধ্যে কিন্তু আজকের এই ভিডিওতে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর কালার প্রিন্ট, মাশাআল্লাহ ঘের হবে কিন্তু, কিন্তু ঘেরের মধ্যে কিন্তু গাউনগুলো পেয়ে যাবেন। তো গলাটা হবে কিন্তু গোল গলা, আর এই পাশে খুব সুন্দর একটা একটু ফিতা করা থাকবে, ফিতা করা একটা ডিজাইন থাকবে। বুকের এই পাশটায় খুব সুন্দর ফিতা করা একটা ডিজাইন করা থাকবে। হ্যাঁ, আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, হাতার পাশে কিন্তু কাপ থাকবে। দেখেন খুব সুন্দরভাবে ফিটিং করার জন্য কিন্তু এখানে কিন্তু বাটন করা থাকবে, কিন্তু বাটনগুলো ওপেন করে আপনারা চাইলে আরো ফিটিং করে নিতে পারবেন। দেখেন কালার প্রিন্টগুলো দেখুন, খুব সুন্দর কালার প্রিন্ট। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ, 38 থেকে শুরু করে 44 সাইজ। আর ভিতরে এক্সট্রা ইনারের কাপড় পেয়ে যাচ্ছেন, জর্জেট ফেব্রিক্স বিধায় ভিতরে আপনারা ইনারের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা প্রিন্ট, প্রিন্ট অনেক সুন্দর একটা প্রিন্ট। প্রাইস অবশ্যই বলবো, সাথে থাকুন। কালার প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এই ডিজাইনটার প্রাইস মাত্র 950, মাত্র 950 টাকায় কিন্তু আপনারা এই গাউনটা পেয়ে যাবেন। চার একটা প্রিন্ট। কেন ভিডিও করার মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা হোলসেল যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রাইস মাত্র 950, 950 হচ্ছে ভিডিও প্রাইস। হোলসেল প্রাইস যারা নিতে চান আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো কিনে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা অসাধারণ প্রিন্ট। দেখেন যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশটটা আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। কাপড়টা একদম পিওর জর্জেটের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনটা পেয়ে যাবেন। লং হবে 52 প্লাস, বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে। তো এই ছিল আজকের ডিজাইন। তা আমাদের শোরুমে অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, AME Garments, লিফটের 4, তালা হলো 5, 96, 97, 98 দোকান আসলেই আপনারা AME Garments শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।